গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরো দেখো। আমি যেভাবে গোপালের সেবা দিই আর যেভাবে গোপালের জন্মাষ্টমী করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা প্লিজ পুরো। নমস্কার বন্ধুরা, Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রথমে আমার গোপালকে তোমাদের দর্শন করাচ্ছি। দেখো গোপাল মামার বাড়ি এসছে, তো এখানেই জন্মাষ্টমীটা হচ্ছে গোপালের। তো রান্না বান্না সব হয়ে গেছে। এখন বাজে রাত্রি 8টা, এই 9টা। দেখো দেখাচ্ছি টাইমটা দেখে নাও, 9টা 20। দেখছো 9টা 20 বাজে। এবারে আমি গোপালকে তো সকালবেলা টিফিন খাইয়েছিলাম, আর দুপুরে দেখো ওই নাড়ু দিয়েছিলাম দুপুরবেলা স্নান টান করিয়ে। এবারে এখন গোপালকে আমি অভিষেক করাবো, সেটা তোমাদের সাথে দেখাতে পারবো না, দেরি হয়ে যাবে। আর দেখো গোপালকে দেখাচ্ছি তোমাদের, আর কি কি রান্না করি সেটা তোমাদের একটুখানি দেখিয়ে নিই নাড়ু গোপালের জন্য। আচ্ছা এটা পরে দেখাচ্ছি তোমাদের, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তোমাদের পরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার গোপালকে দর্শন করে নাও। আজকের জন্মাষ্টমী, তো সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে। দেখো মামার দেওয়া জামা পরেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া স্নান টান করে হয়ে গেছে। এখন এবারে চান করাবো। আর ঘড়ির টাইমটা দেখে নাও, বাজে কটা? 9:30, একদম 9:30 বাজে, 9:35। এবার দেখো কী কী জামা পেয়েছে। এই যে ওটা মামা দিয়েছে, এটা মামা দিয়েছে, মামি দিয়েছে, একই ব্যাপার মামা মামি। আর এটা আমি দিয়েছি এই জামাটা। আর দেখো দুটো বালা, এই যে দুটো বালা দিয়েছে, মাথার মুকুট, আর যে গলার হার, এই যে বাঁশি, আর এটা আমি দিয়েছি, আর এই যে মাথার চুল, আর একটা তো পরে আছে। আর আমি তোমাদের অভিষেকটা দেখাই, পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো, সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা এখন রাত্রি 9:30 বাজে, আমি স্নান করে চলে এসেছি। গোপু সোনার রান্না বান্না সব করি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো গোপু সোনার জন্য কি কি রান্না করি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমি স্নান টান করে চলে এসেছি, মানে আমার নাড়ু গোপালকে স্নান দেবো, অভিষেক দেবো। তো পঞ্চামৃত দুধ, দই, কাঁচা দুধ, দই, ঘি, মধু আর চিনি, এই দিয়ে আমি অভিষেক করাবো। আর আমি আগের দিন নিরামিষ খেয়েছি, এখন নির্জলা উপোস। আর প্রত্যেক বছর মানে পুজো করতে করতে আমার 12টা 1টা রাত্রি বেজে যায়। তো এখন বাজে 9:30। এবছর তাড়াতাড়ি মানে ব্যবস্থাটা করেছি, শরীরটা খুব একটা ভালো নেই, আর নির্জলা উপোস, এই গরমটা পড়েছে বলো বন্ধুরা, কিন্তু আমার ঠাকুরের কৃপায় কোনো কষ্টই হয় না। তো শরীরটা আমার খুবই খারাপ, কোমরে হাতে পায়ে ব্যথা। তো আমি দেখো এবারে আমি আমার গোপুসোনাকে অভিষেক করাবো।
তো দেখো বন্ধুরা, রাত্রি 9:30 বাজে, গোপালকে এখন অভিষেক করাবো।
দাও, এখানে দিয়ে দাও।
গোপালের জন্য সমস্ত রান্না আমার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। অভিষেক করার জন্য দুধ, দই, ঘি, মধু আর চিনি দিয়ে অভিষেক দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু গঙ্গাটা ঢেলে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘি, মধু, দুধ, দই, চিনি সমস্ত দিয়ে আমি আলাদা করে করলাম না, আমি আলাদা করে করলাম না, তোমরা পারলে আলাদা করে দিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
তো বন্ধুরা, পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবারে আমি পরিষ্কার প্লেন জল দিয়ে আমার গোপুসোনাকে আবার চান করিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে তারপরে আমি গোলাপ জল দিয়ে স্নান দেব। আমার গোপুসোনা খুব খুশি হয় গোলাপ জলে অভিষেক করালে। তো এবারে গোলাপ জল দিয়ে দেব।
ভগবানকে দিতে হয়। হরে।
এরপর গোপুসোনাকে দেখো ফুল দিয়ে অভিষেক করাচ্ছি। ফুল দিয়ে অভিষেক করালে আমার গোপুসোনা খুব খুব খুশি হয়। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি ফুল দিয়ে অভিষেক করাচ্ছি। রাধা রানী আছে এখানে, আর আমার কৃষ্ণ, রাধা কৃষ্ণ আছে, আর এখানে আমার নাড়ু গোপাল। এদেরকে সবাইকে ফুল দিয়ে অভিষেক করে দিয়েছি। তো এবার দেখো আমার নাড়ু গোপাল, আর আমি ভিডিওটা করতে পারছিলাম না, তো ভিডিওটা করেছে, তো ভিডিওটা ভালোভাবে হয়নি, তোমরা একটু দেখে নিও বন্ধুরা ঠিক করে। তো কাজের মধ্যে ছিলাম তো বন্ধুরা, সেইভাবে ঠিকভাবে তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি। আর তোমাকে আমার রূপটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো
দেখো সারাদিনে অনেক পরিশ্রম হয়েছে বন্ধুরা। দেখো কোনো রকম শাড়িটা পরে পুজো করতে বসে গেছি। আর কী কী গোপালের জন্য রান্না করি তোমাদের একটু দেখিয়ে দিই। প্রথমে তোমাদের দেখাই বন্ধুরা সুজির হালুয়া। তো আমি পিস পিস করে কেটে নিয়ে দেখতে সুন্দর লাগবে। আর এখানে আমি কলা পাতা দিয়ে প্রত্যেকটা খাবার আমি ঢাকা দিয়ে রেখেছি। আমার কলা পাতাটা খুব ভালো লাগে। তো দেখো আমি তোমাদের কলা পাতা ঢাকা সরিয়ে দেখাচ্ছি আলুর দম, আর এদিকে করেছি ছোলার ডাল, এদিকে 5 রকম ভাজা, আর এখানে করেছি দেখো বন্ধুরা মালপোয়া, আর করেছি তালের বড়া, তালের ফুলই বলতে পারো অতি প্রিয় গোপালের। আর এখানে করেছি পায়েস, হাতাটা সরাইনি বন্ধুরা, এবছর অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর দেখো এখানে করেছি লুচি, আর এখানে দেখো চাটনি বানিয়েছি, কাজু কিশমিশ আমসত্ত্ব টমেটো দিয়ে চাটনি বানিয়েছি, আর বানিয়েছি পনির পোলাও। তো আমার গোপু সোনা খুব ভালোবাসে, তো এই রান্না করেছি। আর করেছি কি, আর দেখো বন্ধুরা নারকেল নাড়ু। তো দেখো বন্ধুরা ঠাকুরের সমস্ত ভোগে আমি তুলসী পাতা নিবেদন দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা ভিডিওটা প্লিজ পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো আর এই যে এখানে দেখো ক্যাডবেরি লজেস, মিষ্টি দই, এখানে আলুর দম, 5 রকম ভাজা, পনির পলোয়া, আর এই যে লুচি আর সুজি দিয়েছি, এখানে ছোলার ডাল, চাটনি, পায়েস, নারকেল নাড়ু, তারপরে এখানে মালপোয়া, তালের বড়া, আর এখানে দেখো কি আছে, বাতাসা আছে, তেলের নাড়ু আছে, কাজু কিশমিশ, খেজুর, মিশরি, তারপরে তোমার বাটার, আর এখানে 5 রকমের মিষ্টি আছে বন্ধুরা। আর এখানে দেখো অনেক রাত হয়ে গেছে, ওই জন্য 5টা ফল গোটা দিয়ে দিয়েছি, কোনো ফল কেটে দিলাম না। সব দেখো সব মানে ঠাকুরের ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর এখন বাজছে দেখো কটা, 11টা বাজতে। মোমবাতি দিয়ে দিই। হ্যাঁ, তো দেখো আমার গোপালের হয়ে গেছে সব কমপ্লিট পুজো। এবার একটু ভোগ দেবো, তোমাদের একবার করে দেখিয়ে দিই, আমার ভোগ দর্শন করে নাও।
তো বন্ধুরা হ্যাপি বার্থডে গোপালের জন্মদিন, তো আমার ছেলে হ্যাপি বার্থডে গান চালিয়ে দিয়েছে। আর দেখো আমার যেরকম বাচ্চাদের জন্মদিনে 5টা মোমবাতি আমি জ্বালিয়েছি, যেরকম জ্বালাই সেরকম 5টা মোমবাতি আমার নাড়ু গোপালের নামে জ্বালিয়েছি।
খাবারগুলো নিয়েও তুলবে আর এমনিও তুলবে। ছাড়বো আমি ফোনটা।
শোন না।
এবার পুরো।
এদিকে আয় তুমি।
ছাড়াই চ।
ছেলেকে দিয়ে দাও, যাও তাহলে।
তো বন্ধুরা, পুজোটা আমি এখানেই শেষ করলাম। আজ অনেকটাই রাত হয়ে গেছে, তো আজকে রাত্রিরে আমি আর কিছুই খাবো না, শুধু মিষ্টি জল খেয়েই শোবো। আর কাল সকালে দেখা হচ্ছে বন্ধুরা, শুভরাত্রি। গুড মর্নিং বন্ধুরা, জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব। আমার সকল বন্ধুদের জানাই নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, আমার নাড়ু গোপালকে সকালবেলা তুলে ওকে স্নান টান করিয়ে পরিষ্কার করে নতুন জামাটা পরিয়ে দিয়েছি, আর সামান্য কিছু আয়োজন করেছি। তো বন্ধুরা, সামান্য কিছু আয়োজন করেছি, তো পুজোটা আমার হয়ে গেছে। আর তোমাদের সম্পূর্ণ দেখালাম না, কালকের আমি মিষ্টি জল খেয়েই শুয়েছিলাম। তো আজকের আমি সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খাবো। রাত্রে বাড়ির সবাই খেয়েছিল, আমি খাইনি। তো সবাইকে দিয়ে এবার আমি প্রসাদ খেতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.